এক্সপ্রেস নয়, লোকাল ট্রেনে কিভাবে শান্তিনিকেতন যাবেন সেই ভিডিওই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Soma kitchen with travel vlogs.
হ্যাঁ, ও টাইমের ব্যাপার থাকে তাই না?
Bolpur Shantiniketan যাওয়ার জন্য প্রথমেই চলে আসতে হবে হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে এসে টিকিট কাউন্টার থেকে বোলপুর শান্তিনিকেতন যাওয়ার জন্য লোকাল ট্রেনের টিকিট করে নিতে হবে। আমার বাড়ি হাওড়া টু বর্ধমান মেন লাইনের, অর্থাৎ howrah station থেকে মাত্র ছটি স্টেশন পর কোন্নগর স্টেশনে। তাই কোন্নগর স্টেশন থেকেই আমি বোলপুর শান্তিনিকেতন যাওয়ার টিকিট করে নিয়েছি, যার পার পার্সন ভাড়া পড়েছে লোকাল ট্রেনে মাত্র পঁয়ত্রিশ টাকা।
বোলপুর শান্তিনিকেতন যাওয়ার জন্য লোকাল টিকিট করে নিয়েছি, যার হাওড়া থেকে পার পার্সন টিকিট পড়ে মাত্র চল্লিশ টাকা। ট্রেন এসে পড়েছে, এবার ট্রেনে উঠে পড়ব। আপনাদের শুধুমাত্র হাওড়া কাউন্টারে গিয়ে বলতে হবে বোলপুর শান্তিনিকেতন লোকাল, তাহলেই আপনারা চল্লিশ টাকায় টিকিট পেয়ে যাবেন।
ট্রেন এসে গেছে, এবার আমরা ট্রেনে উঠে পড়ব। যেহেতু আমরা যে কজন বোলপুর শান্তিনিকেতন যাচ্ছি সব কটাই লেডিস এবং সঙ্গে একটা বাচ্চা, তার জন্য আমরা লেডিস কোচটাই বেছে নিলাম। তবে আপনারা চাইলে জেনারেল কোচেও উঠতে পারেন।
এক্সপ্রেস ছাড়া হাওড়া থেকে বোলপুর শান্তিনিকেতন যাওয়ার জন্য সরাসরি আপনারা কোনো লোকাল ট্রেন পাবেন না, তার জন্য আপনাদের প্রথমেই চলে যেতে হবে বর্ধমান। তাই আমরা উঠে পড়েছি three seven eight one seven Howrah Bardhaman লোকালে, যেই ট্রেনটি সকাল ছটা কুড়িতে howrah station থেকে ছেড়ে ছটা প্ল্যাটফর্ম পার করে কোন্নগর স্টেশনে ছটা তেতাল্লিশে এসে দাঁড়ায়। যেহেতু আমার বাড়ি থেকে কোন্নগর স্টেশনটি কাছে, তাই আমরা কোন্নগর থেকে ট্রেনে উঠে পড়েছি। এবার সোজা চলে যাব বর্ধমান। বর্ধমান যাওয়ার পথে কোন কোন স্টেশনগুলি পড়ে এবার আপনাদের দেখিয়ে দেবো। কোন্নগরে ওঠার পর আমাদের পরবর্তী স্টেশন চলে গেল রিষড়া। এরপরে আমরা চলে যাব শ্রীরামপুর।
এখন আমরা পৌঁছে গেছি শেওড়াফুলি জাংশনে। এই জাংশন থেকে এবার লাইন চেঞ্জ করে আমরা চলে যাব ব্যান্ডেলের দিকে, আর সেই রাস্তা ধরেই সোজা বর্ধমান। তবে এখান থেকে লাইন চেঞ্জ হয়ে আরও একটি লাইন আছে যেটা চলে যায় তারকেশ্বরের দিকে, যেখানে বৈশাখ মাসে বা শ্রাবণ মাসে বাবা তারকনাথের মাথায় জল ঢালার ভিড় পড়ে। এই তারকেশ্বর লাইনেই আপনারা চলে যেতে পারবেন ট্রেনে করে তারকেশ্বর। এখন ক্রস করছি ভদ্রেশ্বর। এর পরবর্তী স্টেশন আসছে মানকুণ্ডু। এই মানকুণ্ডুতে চাইলে আপনারা শীতকালে এসে একদিনের বহুত পিকনিক স্পট আছে, যেখানে আপনারা একদিনের ছুটি কাটিয়ে যেতে পারেন। সকালের ট্রেন, তাই ট্রেন বেশ ফাঁকা। আর এই হাওড়া টু বর্ধমান লোকালের এইসব ট্রেনে আপনারা কিন্তু প্রচুর খাবার পেয়ে যাবেন, আর খাবারগুলো বেশ টাটকা, ফলও পাবেন এর পাশাপাশি এই ট্রেনেতেই। ট্রেনে এই ফলগুলো কিন্তু আপনারা বেশ সস্তাতেই পাবেন। দেখতে দেখতে প্রায় এক ঘন্টা সময় পার করে আমরা চলে এসেছি ব্যান্ডেল জাংশনে। এইখান থেকে বর্ধমান আর মাত্র এক ঘন্টার জার্নি। সঠিক সময়ে ব্যান্ডেল জাংশন থেকে ট্রেন ছেড়ে দিল। এবার আমরা এগিয়ে যাচ্ছি বর্ধমানের দিকে। ব্যান্ডেল টু বর্ধমানের মধ্যে যে কটি স্টেশন পড়ে প্রত্যেকটা স্টেশনই কিন্তু বেশ সবুজে সবুজ। এখন পৌঁছে গেলাম মগরাতে। এই মগরা স্টেশনটা পুরো গাছগাছালিতে আর সবুজে ভরপুর, কারণ এখান থেকেই শুরু হয় চাষাবাদ। বর্ধমান যাওয়ার পথে যে কটি স্টেশন পড়বে প্রত্যেকটা স্টেশনের দুপাশেই আপনারা দেখতে পারবেন চাষের জমি।
পান্ডুয়া পার করে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। আমরা জার্নি করছি এগারোই নভেম্বর দু হাজার চব্বিশে। সকাল সকাল ট্রেন ধরেছি, তার জন্য ট্রেন বেশ ফাঁকাই আছে। তবে অফিস টাইমে আপনারা যদি এই ট্রেনটি ধরেন তাহলে কিন্তু ট্রেনে খুব ভালোই ভিড় পাবেন। তার জন্য বলবো অফিস টাইমটা অ্যাভয়েড করে চলতে। যত পারবেন সকাল সকালে ট্রেন ধরবেন। সাড়ে আটটার দিকে হাওড়া থেকে যে ট্রেনটি ছাড়ে বর্ধমানের উদ্দেশ্যে, সেই ট্রেনে খুবই ভিড় হয়। তার জন্য যেহেতু একদিনে শান্তিনিকেতন ঘুরে আসবেন, আমি বলে রাখবো আপনারা সকালের দিকে ট্রেন ধরুন। এখন আমরা ক্রস করে যাচ্ছি বৈচি গ্রাম। এর পরের স্টেশন বৈচি। আর বৈচির সঙ্গে সঙ্গেই আমরা পিছনে ফেলে রেখে যাব হুগলি জেলাকে। বৈচির পর থেকেই শুরু হয়ে যাবে বর্ধমান জেলা। তার প্রথম স্টেশন দেবীপুর, আর তারপরই পড়ে যাচ্ছে বাগিলা। এখন আমরা বাগিলায় চলে এসেছি, আর এই বাগিলাটা সম্পূর্ণ পড়ে যায় বর্ধমান জেলার মধ্যে। আর মাত্র কয়েকটা স্টেশনের অপেক্ষা, তারপরেই আমরা পৌঁছে যাব বর্ধমান স্টেশনে।
এখন আমরা পৌঁছে গেলাম শক্তিগড়ে। তিন নম্বর প্ল্যাটফর্মে এসে ট্রেন দাঁড়িয়েছে। এই শক্তিগড় থেকেই আপনারা বিখ্যাত ল্যাংচা খেতে পারবেন, যাকে বলে শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা। হ্যাঁ, এখানেই পাওয়া যায়। এর পরের স্টেশন গাংপুর। বর্ধমান যাওয়ার লাস্ট স্টেশন গাংপুর। পৌঁছে গেছি বর্ধমান স্টেশনে। ট্রেন নির্ধারিত সময় থেকে প্রায় দশ মিনিট লেট। এবার নামার জন্য ব্যস্ত হয়ে গেছি, কারণ অপোজিট দিকেই আছে আমাদের শান্তিনিকেতন যাওয়ার জন্য লোকাল ট্রেন। যেখানে ট্রেন দাঁড়াবে তার পাশে বা অপোজিটেই আপনারা পেয়ে যাবেন বোলপুর শান্তিনিকেতন যাওয়ার জন্য লোকাল ট্রেন।
ট্রেন থেকে নেমে পড়লাম। এটা তিন নম্বর প্ল্যাটফর্ম, আমরা চলে যাব চার নম্বর প্ল্যাটফর্মের দিকে। ওভারব্রিজ আছে, ওভারব্রিজ ব্যবহার করব। আসুন, স্ক্যালেটার আছে। এটা দিয়ে উঠবি তো?
হুম,
স্ক্যালেটার তো। হাওড়া থেকে ছটা কুড়ির বর্ধমান লোকালে আমরা চলে আসলাম। এই বর্ধমানে সময় লাগলো দু ঘন্টা পনেরো মিনিট। এবার এখান থেকে চলে যাব shantiniketan. আর এর জন্য এখানে স্ক্যালেটার আছে, স্ক্যালেটারে করে উঠে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যাব।
স্ক্যালেটার থাকায় বেশ সুবিধা হলো, কষ্টও হলো না, আবার সময়ও বেঁচে গেল। এবার আমরা নেমে যাব চার নম্বর প্ল্যাটফর্মে। ওই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে zero three five eight seven Bardhaman to Rampurhat MEMU special, যে ট্রেনটি সকাল নটা দশ মিনিটে বর্ধমান স্টেশন থেকে ছেড়ে সকাল দশটা নয় মিনিটে আমাদের পৌঁছে দেবে বোলপুর শান্তিনিকেতনে। তারপর ট্রেনটি সোজা চলে যাবে রামপুরহাট অর্থাৎ তারাপীঠের দিকে। চলুন স্টেশনে নেমে পড়ি, তারপর ট্রেনে উঠে আপনাদের ট্রেনটা কেমন সেটাও দেখাবো।
এই ট্রেন দাঁড়িয়ে আছে বর্ধমান টু বোলপুর, এই ট্রেনটা যাবে। এবার এই ট্রেনটায় উঠে পড়বো। ট্রেনে ভালোই ভিড় হয়েছে।
উঠে পড়ি এখানে।
চল সামনেরটা যাই।
ওইখান থেকে ওইদিকে। হ্যাঁ, এটা তো লেডিস।
করা হয়ে কোথায় আসলো? নটা দশে সঠিক সময়ে ট্রেন ছেড়ে দিল। এবার বসে পড়লাম। আর ট্রেনে কিন্তু মোটামুটি ভালোই সিট থাকে। আর এখানে কিন্তু মেমু প্যাসেঞ্জার যেহেতু মাঝখানে স্পেসটা কিন্তু অনেকটাই থাকে। মায়ের পাশে গিয়ে বসে পড়ি। সবাই আমরা এখানে বসে আছি। Bardhaman to Rampurhat MEMU passenger ট্রেনটা একদম সঠিক সময় ছেড়ে দিল। তবে বর্ধমান থেকে ছাড়লো এক ঘন্টার মতন জার্নি। আমরা পৌঁছাবো শান্তিনিকেতনে দশটা নয়তে। আর এই এক ঘন্টার মধ্যে কোন কোন স্টেশন আসছে সেটা আপনাদের দেখিয়ে দেবো। আর ট্রেনটা এরকম পুরো রিজার্ভেশন ট্রেনের মতনই। আর এই যে আমাদের সবাই বসে আছে, এই যে এই এখানে আমার মা আছে, ওই যে একজন। আর এই যে ট্রেন, পুরো ট্রেনে কিন্তু বসার সিট ভালোই আছে। এটা লেডিস, বাদ বাকি জেনারেল কোচও আছে। শান্তিনিকেতন যাওয়ার পথে এটা আমাদের দ্বিতীয় হল্ট। আর স্টেশনের নাম খানা জংশন। এখান এদিকে স্টেশনগুলো কিন্তু বেশ শান্ত আর নিরিবিলি, পুরো গ্রাম্য পরিবেশ, খুব ভালো লাগবে আপনাদের। যতদূর চোখ যায় পুরো সবুজে সবুজ। ট্রেন কিন্তু বেশ ভালোই ফাঁকা ফাঁকা আছে এখনো পর্যন্ত, বেশ বসে আছি। আর বর্ধমান থেকে উঠলে কিন্তু আপনারা অনায়াসে সিট পেয়ে যাবেন। আর ওদিকে তো সবাই বসেই আছে, তবে প্রত্যেকটা সিট কিন্তু ফুল হয়ে গেছে।
ঢাল। হুম, স্টেশনের নাম কি? ঝাপটের ঢাল। হ্যাঁ, ঝাপটের ঢালা নাম মনে। এখন আমরা পৌঁছে গেছি একদম নতুন ধরনের একটা নাম আপনাদের শোনাচ্ছি, স্টেশনের নাম ঝাপটের ঢাল। এবার এরপরে দেখি কি স্টেশন আসছে, এখানে এক মিনিটের মতো দাঁড়াবে। এখন আমরা পৌঁছে গেছি বনপাস স্টেশনে, আর এখানে ওই এক থেকে দু মিনিটের মতো দাঁড়াবে। ট্রেনে মোটামুটি এরকমই লোকজন উঠছে, বেশি কিন্তু লোক নয়, সিট মোটামুটি পাওয়া যায়। ট্রেন ছেড়ে দিল, এক মিনিটে তাহলে দাঁড়িয়েছিল, ট্রেন ছেড়ে দিল। আর স্টেশনটা কিন্তু বেশ গোছানো, ছোটোর মধ্যেও কিন্তু বেশ সাজানো গোছানো। আর স্টেশনে কিন্তু এরকম বাহারি বাহারি ফুল গাছগুলো আছে। সব বলা যাবে। ওই পদ্ম ফুল, ওই যে পুরো গোলাপি হয়ে গেছে পদ্ম ফুলে। ওটা পদ্ম না, লাল শাপলা, তাই না? এখন পৌঁছে গেছি গুসকরাতে, গুসকরা স্টেশনে। এই স্টেশনে কিন্তু মোটামুটি স্টেশনে দেখলাম খুব ভিড়, আর আমাদের এখানে মোটামুটি যা প্যাসেঞ্জার ছিল নেমে গেছে। এবার উঠবে কতটা সেটা জানি না, কিন্তু স্টেশনটা কিন্তু পুরো ভর্তি, ভিড় আছে ভালোই। গুসকরা।
নামার ভিড় নাই। বর্ধমান টু বোলপুর শান্তিনিকেতন যাওয়ার পথে এটাই কিন্তু আমাদের লাস্ট হল্ট। এরপরেই আমরা পৌঁছে যাব বোলপুর শান্তিনিকেতনে। স্টেশনের নাম ভেদিয়া।
সবাই ট্রেন থেকে নামার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, আর তার সঙ্গে আমরাও। এবার আমরা পৌঁছে যাচ্ছি বোলপুর শান্তিনিকেতনে। এইখানেই আমরা নেমে যাব, তবে এই ট্রেনটি এখানেই থামবে না, ট্রেনটি সোজা চলে যাবে রামপুরহাট পর্যন্ত। এই ট্রেনেই আপনারা সোজা চলে যেতে পারবেন রামপুরহাট, যা বা বলতে পারেন তারাপীঠও। santiniketan স্টেশন ছেড়ে এবার ট্রেনটি সোজা চলে যাবে রামপুরহাট স্টেশনের দিকে। আগামী পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ বিবরণ সহ একদিনেই আপনারা কিভাবে শান্তিনিকেতন ভ্রমণ করবেন। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর বেল আইকনটিও প্রেস করে দিতে হবে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য।
অবশেষে পৌঁছে গেলাম শান্তিনিকেতন। আমরা এসেছি নটা দশের Bardhaman to Rampurhat MEMU special ট্রেনে, যেই ট্রেনটা নটা দশে ছেড়ে দশটা নয়ে আমাদের পৌঁছে দিয়েছে বোলপুর শান্তিনিকেতনে। এবারে ওই সোজা এক নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিয়েছে, সোজা চলে যাব। এখান থেকে টোটো আছে, টোটো ভাড়া করে আমরা আজকে টোটাল শান্তিনিকেতনটা ঘুরে নেব। চলুন দেখি টোটো ভাড়া কত পড়ে। খুব কম খরচে মাত্র চল্লিশ টাকায় হাওড়া টু শান্তিনিকেতন লোকাল ট্রেনের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। যদি আমার চ্যানেলটিকে নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।